হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি খুব ভালোই আছি। আর আজকে ঘট পূজা, তোমাদের সবাইকে ঘট পূজা বা ইতু পূজার অনেক শুভেচ্ছা। আর কারা করছো অবশ্যই কমেন্টে বলো, আর কাদের নেই তারাও বলতে পারো কমেন্টে। তো যাই হোক, ঘট পূজা যেহেতু বাঙালিদের কাছে একটা ইমোশানই বলতে পারো। তো এখানে ঘটগুলোকে প্রথমে হলুদ দিয়ে মেজে নিয়ে তারপর ধুয়ে নেওয়া হচ্ছিলো ভালো পরিষ্কার জলে। তারপর এখানে হচ্ছে কি মা বাটছিল আতপ চাল, আর এটা দিয়ে করা হবে আলো সতেরো, যেটা হচ্ছে কি আজকে ইতু পূজার মেন প্রসাদ, যে সতেরোটা ইয়ে করে ওটা খেতে হয়। তো এখানে হচ্ছে কি আমি ঘট বসানোর জন্য কাদাটা এ করে নেওয়ার পরে ঘটগুলো বসিয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের বাড়ি বিয়ের আগে আমরা তো পাঁচজন ছিলাম, তো সেই কারণে পাঁচটা ঘট নিয়ে নেওয়া হচ্ছিলো। আর পাঁচটা ঘট নেওয়ার পরে ওটাকে আস্তে আস্তে করে সাজানো হচ্ছিল, যেটা সাজাচ্ছিলাম আমি, কারণ মা অন্যদিকে জোগাড় করছিল আর আমি এগুলো করছিলাম। আর এইসব পুজোর সময় না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর আজকের যে ভিডিওটা হবে ওটাও আমি দেবো তোমাদের সাথে, এটা দিতে হয়তো কাল পরশু হবে। আর এটা যেহেতু আমার কাছে ছিল আর আমি দেখলাম ফোন ঘাঁটতে ঘাঁটতে এলো, তাই জন্য ভাবলাম দিয়েই দেওয়া যাক, যে বিয়ের আগের একটা স্মৃতি তো থেকে যাবে আমার কাছে, যে ফোনে স্টোরেজ ফুল হলে তো এগুলো আর থাকবে না, তাই তাই জন্যই আমি হচ্ছে কি এটা হচ্ছে কি মানে আমার জন্য রেখে দিচ্ছি। তো যাই হোক, একটা করে আমি ঘট সাজিয়ে নিচ্ছিলাম। আর তোমরা কি এরকমভাবেই সাজাও আমার মতো? ও তো সেটা বলতে পারো, কারণ সব জায়গার অনেকের তো এক মাস ধরেই পূজা হয়, যেহেতু আমাদের ওখানে ব্রাহ্মণ পাড়া আছে, তো ওখানে এক মাস ধরেই ঘরটাকে পুজো করা হয়। তো আমাদের একদিনই, তো ওইটার জন্যই বললাম। তো ওইটার জন্যই আমি গাছের ফুল, এগুলো জানো তো আমাদের বাড়িতে তখন অনেক গাছ হতো, তো ওই গাছেই এই ফুলগুলো হয়েছিল। তো আমার ঘট সাজানো রেডি। আর যে আতপ চালটা বেটেছিল না, ওতেই আমি আলো সতেরো দিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই আমার আর মার জন্য, যেহেতু আমাদের দুজনারে, সেই কারণে দুটো করছিলাম। আর দেখো ওইটা আলো সতেরো দেওয়ার পর ওতে নতুন যে গুড় বা পাটালি বলে ওটা দেওয়া হয়, তো ওটাই দিয়ে দিলাম। আর এখানে আমাদের পূজার জন্য সব রেডি, এবার পূজা করে নেব। মানে পূজা বলতে কি ধূপবাতি দিয়ে জল দিয়ে, আর ওই যে অমুনা আর যমুনার গল্পটা হয় ওটাই পড়তে হয় মেনলি। তোমরা কি ওটা পড়ো? তো যাই হোক, মা প্রদীপটা জ্বালিয়ে দেওয়ার পরে হচ্ছে কি প্রথমে ঘটে জল দিয়ে দিচ্ছিল, তারপর হচ্ছে কি মার দেওয়ার পরে আমিও দিয়ে নিয়েছি একটা করে ঘটে জল। ও আমাদের আজকে এখানেই ঘট পূজা শেষ হলো। তো তোমাদের কেমন হয় সেটা অবশ্যই বলো, খুব জানার ইচ্ছা রইল তোমাদের কাছে। আর মা তো তারপর পূজার পরে প্রণাম করে নিচ্ছিল। তো আজকেকার মতো ভিডিওটা এইটুকানি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। আর এইটা তো মেন প্রসাদ বললাম।